সেই ঘটনা আন্দোলনের সময় যারা নিহত হয়েছিল তাদের বাড়িতেও তো শেখ হাসিনা গিয়েছিলেন, তাদের বাড়িতেও গিয়েছিলেন এবং তাদের প্রতি সমবেদনা জানিয়েছিলেন।
হ্যাঁ।
এবং একটা আন্দোলন যখন চলছিল, সে আন্দোলন যখন একটা ব্যাপক হিংসাত্মক রূপ ধারণ করেছিল, সেটা বাংলাদেশের সকলেই জানে কেমন ধরনের সহিংসতা হচ্ছিল।
একদম।
ফলে আপনি যদি বলেন ২৪-এর আন্দোলনের যে গণহত্যা হয়েছে তার জন্য দায় নিয়েছেন, সেটা আংশিক সত্য হবে। জাতিসংঘ দ্বারা যে ১৪০০ হত্যার কথা বলেছে, সেই সংখ্যাটারও তিনি কিন্তু খণ্ডন করে প্রতিবাদ করেছেন।
প্রতিবাদ করেছেন।
তিনি বলেছেন সেই সংখ্যাটা সম্পর্কে আমার অনেক, কিন্তু তিনি এটা অস্বীকার করেননি যে হ্যাঁ, শয়ে শয়ে মানুষ আহত বা নিহত হয়েছেন, সেটাকে অস্বীকার করছেন।
মারা গেছে।
মাতৃত্ব সুলভ, তার কাছে সকলেই সন্তান সুলভ। সেই ক্ষেত্রে কোনো মায়েরই কোনো সন্তান যদি তার প্রাণ হারায়, সেক্ষেত্রে সেটা তার কাছে কোনো সন্তোষের বিষয় নয় বা হর্ষ উল্লাস করার কোনো বিষয়, বরঞ্চ তিনি যে